Everyone, welcome back to my channel Sumi's Style. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে অ্যাক্রোপলিসের মিনিসোর কালেকশন শেয়ার করেছি। খুব বেশি পারিনি, অল্প কিছুই কালেকশন শেয়ার করেছি। আমার অলরেডি কেনাও হয়ে গেছে, আমি বেরিয়েও গেছি। এই যে আমার শপিং ডান। তো চলো তোমরা পুরো ভিডিওটা ফার্স্ট থেকে দেখতে থাকো।
চলে এসেছি অ্যাক্রোপলিসের মিনিসোতে। মিনিসোর কিন্তু খুব ফেমাস কিন্তু এই সফট টয়গুলো যেগুলো দেখাচ্ছি এখন, যেগুলোর প্রাইস হচ্ছে সাতশো, আটশো, নশো, পাঁচশো, ছশো এরকম প্রাইস ছিল। বিভিন্ন রকমের জিনিসের বিভিন্ন রকম প্রাইস ছিল, কিন্তু খুবই সুন্দর, ভীষণ সফট। আমি এখান থেকে একটা সফট টয় নিয়েছি, যেটা তোমাদের লাস্টে ভিডিও দেখাবো, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মিনিসোর কালেকশন আমার তো বেশ সুন্দর লাগে, তাই তোমাদের সাথেও শেয়ার করছিলাম। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সাউথ সিটির মিনিসোর কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করেছি। এটা যেমন প্রাইস সিক্স ফিফটি, এটাও বেশ ভালো ছিল। এই যে এখন যে টাইপেরগুলো দেখাচ্ছি এগুলোর price four hundred, four fifty এরকমই ছিল। এখানে প্রচুর বাস্কেটেরও কালেকশন ছিল। মিনিসো অ্যাকচুয়ালি ভীষণ কিউট কিউট জিনিসগুলো পাওয়া যায় এখানে, ব্যাগেরও কালেকশন। ব্যাগগুলোর প্রাইসগুলো আমার একটু বেশি লাগছিল, তো তার জন্য আমি নিইনি। তবে মোটামুটি কালেকশন বেশ ভালো ছিল। নতুন নতুন প্রত্যেক সপ্তাহে কিন্তু কালেকশন এদের চেঞ্জ হয়। আমি যে কালেকশন দেখাচ্ছি নেক্সট উইকে এগুলো নাও থাকতে পারে। এখানে প্রচুর ছোট ছোট পার্স ছিল, ডায়েরি, এখানে যে ডায়েরিগুলো দেখতে পাচ্ছ ওগুলো খুব ভালো ছিল। আমার মোটামুটি মিনিসোর কালেকশন খুব ভালো লাগে, অনেক আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এখানে প্রচুর বোতলের কালেকশন ছিল, এখান থেকে একটা বোতল আমি নিয়েছি, সেটাও আমি দেখিয়ে দেবো তোমাদের। এই যে দেখতেই পাচ্ছ। আর প্রচুর পারফিউম, মানে বডি স্প্রে, এগুলো পারফিউম না, তবে পারফিউমেরও কালেকশন আছে, ওগুলোরও স্মেল ভালো। এবার সবার তো সেম হয় না। এখন ইয়াররিংস এসছে অনেক মিনিসোতে, আগে এত ইয়াররিংস ছিল না।
এগুলো দেখতে পাচ্ছ স্লিপ মাস্ক ছিল প্রচুর, আমার কাছে একটা অলরেডি রয়েছে, তোমরা ভিডিওতে হয়তো দেখেওছো। সানগ্লাসেরও কালেকশন ছিল। সব কালেকশানই আমি মোটামুটি তোমাদের সাথে শেয়ার করেছি। খুব একটা বড় ভিডিও করতে পারিনি কারণ ভিডিও করা ওখানে অ্যালাউ না, তাও যতটা পেরেছি আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি। এছাড়াও তোমরা একবার ভিজিট করতে পারো, আমাদের এখানে সাউথ সিটিতেও আছে, অ্যাক্রোপলিসেও আছে, যে কোনো একটা স্টোরে গেলেই তোমরা কিন্তু পেয়ে যাবে। তবে অ্যাক্রোপলিসেরটা একটু বেশি বড় স্টোর, সাউথ সিটিরটা একটু ছোট। লোকেশান আমি দুটোরই প্রোভাইড করে দেবো। আমার তো বেসিক্যালি অ্যাক্রোপলিসের মিনিসোটা বেশি ভালো লাগে, তবে সাউথ সিটিটাও খারাপ না। এখানে প্রচুর বাটেলের কালেকশান আছে যেগুলো তোমরা কোথাও ঘুরতে ফুরতে গেলে ইউজ করতে পারবে। প্রচুর টিফিন কারি রয়েছে, বিভিন্ন ধরনের টিফিন বক্স রয়েছে, এখানে বাস্কেট রয়েছে অনেক রকমের অর্গানাইজারগুলো সাজিয়ে রাখার জন্য। এছাড়াও কিন্তু মিনিসোতে তোমরা মেকআপ প্রোডাক্টও পেয়ে যাবে, লিপস্টিক, লাইনার আর মিনি মিনি পারফিউমও প্রচুর পেয়ে যাবে কালেকশন। এখানে কিউট কিউট ডাস্টবিন, ডাস্টবিনগুলো এত কিউট লাগছিল তোমরা দেখেই বুঝতে পারছো, খুবই সুন্দর ছিল। এখানে প্রচুর বাস্কেটও ছিল যেগুলো তোমরা লন্ড্রির ব্যাগ হিসাবে ইউজ করতে পারবে। প্রাইসগুলো রয়েছে মোটামুটি, তোমরা দেখে নিতে পারো। এখানে অনেক রকমের শু রয়েছে বিভিন্ন ধরনের, যে যেমন পছন্দ করো। ব্ল্যাঙ্কেটগুলো ছিল, ব্ল্যাঙ্কেটগুলো ভীষণ সফট আর কোয়ালিটিটা বেশ ভালো ছিল। তবে এগুলো বেশিরভাগই কিন্তু মেড ইন চায়না, সবই চায়নারই প্রোডাক্ট রয়েছে। এখানে কিছু বো মানে হেয়ার অ্যাক্সেসরিজের কালেকশন রয়েছে, হেয়ার ব্যান্ড, বো, যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। মিরর রয়েছে এখানে, নেলস করার জন্য এই প্রোডাক্টগুলোও ছিল। প্রচুর হেয়ার ব্রাশ রয়েছে, হেয়ার ব্রাশগুলো খুব ভালো হয় মিনিসো। আমি অবশ্যই সাজেস্ট করবো তোমরা মিনিসো গেলে একটা অন্তত হেয়ার ব্রাশ নেবে, যেগুলো খুবই সুন্দর। আমার কেনাকাটি কমপ্লিট, এবার আমি
আমি কী কী কিনেছি তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করে দিচ্ছি। ফার্স্টেই একটা সফট টয় নিয়েছিলাম, এই যে ভীষণই সুন্দর সফট টয়োটা, দেখতেই পাচ্ছ। প্রাইসগুলো আমি স্ক্রিনে মেনশন করে দেবো। এটা পুরো পিঙ্ক কালারের উপর, ভীষণ সুন্দর। নেক্সট নিয়েছি এখানে একটা বোতল, এটাও বেশ সুন্দর। প্রাইসগুলো সবই আমি মেনশন করে দেবো। এটা খুব ইউনিক লাগলো ওর জন্য। আর এখানে একটা নিয়েছি পকেট হেয়ার ব্রাশ, তোমরাও এটা নিতে পারো, সবসময় ক্যারি করতে পারবে, ভীষণ সুন্দর। এই যে ব্রাশটা এরকম থাকবে, এখানে মিরর রয়েছে, মিররটা দেখাচ্ছি না। এখানে ইউনিকর্ন দেওয়া রয়েছে এখানে। আর এটা সব ব্যাগের সাথে তুমি হ্যাং করে ইউজ করতে পারবে। তো এই ছিল আমার কেনাকাটি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা।